হিন্দু পুরাণে বলা আছে, যখন পৃথিবীতে অশান্তি আর অধর্মের জয়ার বয়ে আয়, তখন বিশ্বের রক্ষাকর্তা ভগবান বিষ্ণু নানা রূপে, অবতার রূপে পৃথিবীতে আসেন। এই অবতারদের মধ্যে সবচেয়ে পরিচিত হলেন রাম, কৃষ্ণ এবং বুদ্ধ। প্রতিটি অবতারের একটি নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট পরিস্থিতিতে আবির্ভাব ঘটে, যা মানবজাতির জন্য এক নতুন দিশা দেখায়। প্রতিটি অবতারের একটা বিশেষ উদ্দেশ্য থাকে, ধর্ম প্রতিষ্ঠা করা। তারা পৃথিবীতে এসে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন এবং ন্যায় প্রতিষ্ঠা করেন। এই অবতারদের কাহিনী যুগ যুগ ধরে মানুষের মনে প্রেরণা জুগিয়ে আসছে। কলিযুগ, অন্ধকারের যুগ, যখন চরমে পৌঁছায়, তখন শেষ অবতার কল্কির আগমনের কথা প্রচলিত হয়। এই যুগে মানুষের মধ্যে নৈতিকতার অভাব, অশান্তি এবং অধর্মের বিস্তার ঘটে। কল্কির আগমন এই অন্ধকার যুগের অবসান ঘটাবে। কল্কি, যার নামের অর্থ অনন্ত অথবা পাপের ধ্বংসকারী, তিনি আসবেন যখন মানুষ লোভ, ঈর্ষা আর খেলায় জর্জরিত হবে। কল্কির আগমন হবে এক নতুন যুগের সূচনা। এখানে ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা হবে। যখন নীতি নৈতিকতার বাউত ভেঙে যাবে, তখন কল্কি এক একজন প্রচত যোদ্ধা হিসেবে আবির্ভূত হবেন। হাতে থাকবে দৈরিক প্রতিশোধের অগ্নিময় তরবারি। তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন এবং পৃথিবীকে পুনরায় শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন। তার আগমন এক যুগের সমাপ্তি এবং নতুন এক চক্রের সূচনা, ধ্বংস আর পুনর্জন্মের এক অভূতপূর্ব মেলবন্ধন। কল্কির আগমন মানবজাতির জন্য এক নতুন আশার আলো নিয়ে আসবে। প্রাচীন ধর্মগ্রন্থে কল্কির আগমনের এক অনবদ্য চিত্র ফুটে উঠেছে। এই চিত্রগুলোতে কল্কির শক্তি, সাহস এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি প্রতিফলিত হয়। একটি সাদা ঘোড়ায় চড়ে, চোখে জ্বলন্ত ক্রোধ নিয়ে কল্কি আসবেন এক প্রলয়ঙ্করী শক্তি হিসেবে, অপ্রতিরোধক আর বিস্ময়কর। তার আগমন পৃথিবীতে এক নতুন যুগের সূচনা করবে। এখানে ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা হবে। আজকের পৃথিবীর দিকে তাকালে কল্কি অবতারের ভবিষ্যৎবাণী আর বর্তমান সময়ের মধ্যে ভয়ানক মিল খুঁজে পাওয়া যায়। বিশ্বজুড়ে যুদ্ধ বিগ্রহ লেগেই আছে, প্রাচীন শত্রুতা আর অতপ্ত লোভের জ্বালায়। আমেরিকা আর রাশিয়া একসময়ের শীতল যুদ্ধের প্রতিপক্ষ, এখন নতুন রাজনৈতিক লড়াইয়ে বিপরীত দিকে। ইউক্রেনের যুদ্ধ শান্তির ভঙ্গুরতার এক জ্বলন্ত উদাহরণ। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এখনও অব্যাহত, উত্তেজনা আর হিংসার এক অবিরাম ওয়েস।
যুদ্ধক্ষেত্রের বাইরেও চলছে আরেক ধরনের যুদ্ধ, যা মানবতার আত্মাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এই যুদ্ধের ময়দান আমাদের মন এবং আত্মা। এখানে লোভ, হিংসা এবং স্বার্থপরতা আমাদের নৈতিকতা এবং মানবিকতাকে ধ্বংস করছে। লোভ আর বস্তুবাদ আধুনিক জীবনকে চালিত করছে। এখানে মানুষ তার প্রকৃত মূল্যবোধ হারিয়ে ফেলেছে। করুণা বা আধ্যাত্মিক বিকাশের জন্য কোন স্থান রাখছে না। আমরা আমাদের চারপাশের দুর্বল এবং অসহায় মানুষদের প্রতি উদাসীন হয়ে পড়েছি। ক্ষণিকের সুখের পিছনে ছুটতে গিয়ে মানুষ জীবন অর্জন ভুলে গেছে এবং এই অস্থিরতা আমাদের মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। তৈরি হয়েছে এক আধ্যাত্মিক শূন্যতা। এই শূন্যতা পূরণ করতে আমরা বাহ্যিক বস্তুতে সুখ খুঁজছি, কিন্তু তা আমাদের প্রকৃত শান্তি দিতে পারছে না। আমাদের সামগ্রিক মূর্খতার দাগ পরিবেশে স্পষ্ট। আমরা আমাদের পরিবেশকে ধ্বংস করছি এবং এর ফলাফল আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভোগ করতে হবে। জীবাশ্ম জ্বালানির প্রতি আমাদের লোভ জলবায়ু পরিবর্তন ঘটিয়েছে এবং এর প্রভাব আমাদের চারপাশে প্রতিদিনই দেখা যাচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি থেকে শুরু করে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ডেকে আনা হয়েছে। এই দুর্যোগ আমাদের জীবনযাত্রাকে বিপর্যস্ত করছে। প্রকৃতি, যা একসময় আমাদের শান্তির ওয়েস ছিল, এখন বিপন্ন। আমাদের কার্যকলাপের কারণে তার ভারসাম্য নষ্ট হয়ে গেছে। মানুষের কার্যকলাপের কারণে তার ভারসাম্য নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের পরিবেশের প্রতি এ অবহেলা দেখাচ্ছি, তা আমাদের নিজেদের ধ্বংসের কারণ হতে পারে। এমন এক বিশ্বে এখানে সংঘাত আর লোভ ছড়িয়ে পড়েছে, আমরা এক অস্থির এবং অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে আসছি। কলিযুগের প্রতিধ্বনি অস্বীকার করা যায় না। এই যুগে আমরা এ চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হচ্ছি, তা আমাদের মানবতার প্রকৃত পরীক্ষা। এই বিশৃঙ্খলার মধ্যেই বিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কি আবির্ভূত হবেন। দেবদত্ত তার ঐশ্বরিক সাদা ঘোড়ায় চড়ে কল্কি অবতরণ করবেন স্বর্গ থেকে। তার চোখে জ্বলবে ধার্মিক ক্রোধ। তার আগমনের ঘোষণা দেবে ঐশ্বরিক দূরধ্বনি। প্রতীক্ষার তীব্র স্পন্দন বয়ে যাবে বাতাসে। কল্কির হাতে থাকবে নারায়ণের কিংবদন্তি তরবারি, সৃষ্টির অগ্নিতে গড়া এক অস্ত্র। এটি কোন সাধারণ তরবারি নয়, এটি ঐশ্বরিক ন্যায় বিচারের প্রতীক, ধর্মের প্রতি বিষ্ণুর অবিচল প্রতিশ্রুতির প্রতীক। প্রতিটি আঘাতে কল্কি অজ্ঞতা এবং মায়ার আবরণ চিরে ফেলবেন, মানুষের হৃদয়ের অন্ধকার উন্মোচন করবেন। দুষ্টদের ধ্বংস করা হবে, তাদের সন্দরা ছিন্ন ভিন্ন হবে, তাদের সাম্রাজ্য ছারখার হবে।
কল্কির অভিযানের চূড়ান্ত লক্ষ্য হবে কলির সাথে তার মুখোমুখি হওয়া, যিনি কলিযুগের প্রতীক। এটি হবে দৈত্যদের এক মহাজাগতিক সংঘর্ষ, আলো এবং অন্ধকারের শক্তির মধ্যে মানবতার আত্মার জন্য এক লড়াই। কিন্তু কল্কি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ হাজার সূর্যের শক্তিতে যুদ্ধ করবেন। কল্কি এবং কলির মধ্যে যুদ্ধ বিধ্বংসী হবে, পুরানো বিশ্বকে গ্রাস করে একটি নতুন যুগের পথ প্রশস্ত করবে। তখন ধুলো পারবে, কলি পরাজিত হবে, তার সন্ত্রাসের রাজত্বের অবসান হবে। কল্কি একটি নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন, যা ধর্মের নীতি, ন্যায় বিচার, ধার্মিকতা এবং মহাজাগতিক শৃঙ্খলার উপর প্রতিষ্ঠিত হবে। কল্কির কাহিনী সময়ের চক্রাকার প্রকৃতি এবং ভালো এবং মন্দের মধ্যে চিরন্তন সংগ্রামের একটি গভীর রূপক। এটি আমাদের মনে করিয়ে দেয় হে আলো ছাড়া অন্ধকার থাকতে পারে না এবং অন্ধকার সময়েও আশা বজায় থাকে। এক বিশ শতাব্দীর জটিলতার মধ্য দিয়ে আমরা যখন অগ্রসর হচ্ছি, কল্কির গল্প আমাদের নিজের জীবনে ধর্ম পালন করার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। ভগবত গীতা এমন বলে, যখনই ধার্মিকতার ক্ষয় হয় এবং অধার্মিকতার বৃদ্ধি পায়, আমি নিজেকে প্রকাশ করি। এই অনন্ত বার্তা ধর্মের চক্রাকার প্রকৃতি এবং প্রয়োজনের সময় ঐশ্বরিক হস্তক্ষেপের আশ্বাস রেখাঙ্কিত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় হে সময় এবং পরিস্থিতি পরিবর্তিত হয়, কিন্তু ধর্মের মূল নীতিগুলি চিরন্তন। তবে এটি নিষ্ক্রিয় অপেক্ষার পক্ষে সমর্থন করে না। আমাদের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং আমাদের কাজ এবং সিদ্ধান্তগুলি আমাদের ভবিষ্যৎ গঠন করে। যদিও কল্কির আগমন মন্দের উপর ভালোর চূড়ান্ত বিজয়ের একটি শক্তিশালী স্মারক, এটি আমাদের নিজেদের প্রচেষ্টার গুরুত্ব কমিয়ে দেয় না। এটি নিষ্ক্রিয়তার জন্য কোন অজুহাত নয়। আমাদের প্রতিটি পদক্ষেপ এবং সিদ্ধান্ত একটি বৃহত্তর প্রভাব ফেলে। আমরা শুধুমাত্র সৃষ্টি এবং ধ্বংসের মহাজাগতিক নাটকের নিষ্ক্রিয় দর্শক নই, আমরা সক্রিয় অংশগ্রহণকারী এবং আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সক্রিয় অংশগ্রহণকারী এবং আমাদের ব্যক্তিগত এবং সামগ্রিক উভয় পছন্দই ইতিহাসের গতিপথ নির্ধারণ করে। আমাদের প্রতিটি সিদ্ধান্ত এবং কাজ একটি বৃহত্তর প্রভাব ফেলে, যা আমাদের চারপাশের বিশ্বকে প্রভাবিত করে। কল্কির প্রকৃত বার্তা হল আমাদের নিজের জীবনে ধর্মের নীতিগুলি আত্মস্থ করার জন্য সক্রিয়ভাবে প্রচেষ্টা করা।
এটি আমাদের প্রতিদিনের জীবনে ন্যায় বিচার, সততা এবং সহানুভূতির মতো গুণাবলী চর্চা করার আহ্বান জানায়। এটি হল স্বীকৃতি দেওয়া যে আমাদের প্রত্যেকের মধ্যে ভালো এবং মন্দের উভয়ের সম্ভাবনা রয়েছে এবং আমাদের প্রতিদিনের পছন্দগুলি আমাদের চরিত্র এবং ভবিষ্যৎ নির্ধারণ করে এবং আলোর শক্তির সাথে নিজেদেরকে সংযুক্ত করার পছন্দ করা। এটি আমাদের প্রতিদিনের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য একটি আহ্বান। আসুন আমরা আমাদের কর্তব্য পালন করার জন্য প্রচেষ্টা করি এবং আমাদের কাজের মাধ্যমে একটি ভালো পৃথিবী গড়ে তুলি। আমাদের চিন্তা, কথা এবং কর্মে ধর্ম পালন করি এবং আমাদের চারপাশের বিশ্বকে একটি ভালো জায়গা করে তুলি এবং কল্কির আগমনের যোগ্য একটি বিশ্ব তৈরি করি। আমাদের সক্রিয় প্রচেষ্টার মাধ্যমে আমরা একটি সুন্দর এবং ন্যায় বিচারপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি।